তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আরেকখান নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমার লাগত। তো আজি যাবো আমরা হলদিবাড়ি। তো হলদিবাড়ি যাচ্ছি আমরা ওয়াটারপ্রুফ কামের তনে। তো মোর একটা বন্ধু আর মুই যাচ্ছি হলদিবাড়ি। তো হলদিবাড়ি যাওয়ার পথে তোমাকে আমি দেখাচ্ছি আর কি যে আমার joyee setu bridge, Haldibari যাওয়ার আগত জয় সেতু ব্রিজটা পড়ে। তো ওই দেখো আর কি, তোমার ভিডিও দেখবেন, জয় সেতুর ভিডিও দেখাম তোমাকে। তো ওই দেখো প্রচুর হারে ভুট্টা চাষ করছে আর কি, চারিদিকে খালি ভুট্টা আর ভুট্টা, মানে প্রচুর হারে, যেদিকে দেখবেন সেদিকে ভুট্টা আর কি। নদীর চরটা এত হারে ভুট্টা করছে আর কি, মানে এ মাথা থেকে ও মাথা দেখা না আছে, এত এত হারে ভুট্টার চাষ। তো দেখতে থাকো, এই যে আমরা joyee setu bridge আর উঠিমু আর দেখো তোমার চারপাশটা দেখো কত সুন্দর লাগাছে আবহাওয়াটা। তো জেলা আর কি বর্ষা হয়, বর্ষা সিজনে সেই রকম সেরা দেখা যায়, জল চারিদিকে জল থাকে, তো এলা আর কি অন্যরকম দেখা যাচ্ছে। তো আজই দিশে প্রচুর রোদ বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব জরুর করবেন। যারা নতুন নতুন আছেন তাই বন্ধুরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার অবশ্যই করে দিবেন। তো পাশে থাকো বন্ধুরা ভিডিওটার। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো বন্ধু তাহলে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো এবার সাইড প্যাকে নতুন নতুন বাড়ি, অনেক বাড়ি হয়েছে আর কি, নদীর চরটা প্রচুর বাড়ি হয়েছে আর কি, নতুন নতুন বাড়ি হয়েছে। দেখো কাউ হয়তো আবাদ করতে নিয়ে এঠে যাচ্ছে, বাড়ি করি আসে, পরে হয়তো চলে যাবে বর্ষা আসলে। তো সবাই এঠে বাড়ি করি আছে বর্তমানে, এলা নিজস্ব বাড়ি, যা যা নিজস্ব বাড়ি দূরত আছে। তো আপাতত এটা ছোটো আবাদ করতে আবাদ কৃষি করতে নিয়ে নিয়ে বাড়ি করছে। তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটা দেখো। এই তো আমরা বর্তমানে জয় সেতু ব্রিজের উপরে পাড়া দিনি। তো বন্ধুরা সিনেমেটিক শটটা এনজয় করো তাহলে ব্রিজের। তো চলো। তো বন্ধুরা দেখো মধ্য নদী বর্তমানে চর পড়ি আছে আর কি, মানে ব্রিজের ও মাথায় একটু হালকা জল আছে, এই মাথায় একটু হালকা জল আছে, দুইটা নদী ধরকাম বর্তমানে আর কি। তো চারপাশটা নদী খালি প্রচুর চর পড়ি আছে। তো ডান সাইড বা সাইড সবসময় আর কি সব দিকে আর কি অশেষ আবাদ করছে। দেখো বন্ধুরা, মানে বর্তমানে চর পড়ি আছে, তো অবশ্য অশেষ আবাদ দিয়ে ভর্তি আর কি নদীর চরটা বর্তমানে। তো বন্ধুরা চলো তাহলে আমার যাওয়া যাক মেন পজিশনে হলদিবাড়ি। তো চলো।
তো বন্ধুরা চলো তাহলে সোজা যাওয়া যাক। বন্ধুরা তো একটাই সমস্যা হয়েছে, আমি ভয়েস দিছো আর কি, বর্তমানে আর কি ভয়েস দিছো, তো সেটা আর কি হাওয়া, বাইকের হাওয়াতে আর কি ভয়েস দেওয়ার পাওয়া নাই, তো বাইক চলেছে তো। তো এটা দিয়ে সোজা চলে গেল জলপাইগুড়ি, হলদিবাড়ি, তো দেওয়ানগঞ্জ। তো বন্ধুরা কিছু দূর যাওয়ার পরে যে টার্নিংটা দেখতে পাচ্ছেন একটা বাজার, তো এই বাজারটা দিয়ে এই যে রাস্তাটা গেছে এটা দিয়ে চলে গেল সোজা দেওয়ানগঞ্জ, মানে এই রাস্তা দিয়ে নামি নিচে নামি চলে গেল দেওয়ানগঞ্জ। তো এটাতে আমার সোজা জলপাইগুড়ি হলদিবাড়ি যাবো। তো বর্তমানে আমার হলদিবাড়ি যাচ্ছি আর কি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, যাওয়া যাক। ভিডিওটা আশা করি ভালো লাগবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব জরুর করবেন বন্ধুরা। তো চলো যে বন্ধুরা এইটাই দেখাচ্ছেন একটা বর্তমানে এটা একটা টোটো শোরুম, মানে এটা রংটা ঠিক দেখো কী ধরনের রং করছে, তোমরা তো জানেন তো এই রংটা কিসের। তো চলো তাহলে সামনে একটা স্কুলও হয়তো আছে, ছাত্র ছুটি দিছে। তো চলো আমরা যাওয়া যাক। তো এটা দুপুর টাইম হয়ে গেল বন্ধুরা, 12টা, দুপুর টাইম কি 12টার সময় আমরা যাচ্ছি বর্তমানে। তো 12টার দিকে যাচ্ছি আর কি, 10টা 12টা হবে এরকমই, টাইমটা সেরকম জানা নাই মোর। তো এই ইন্ডিয়ান পেট্রোল পাম্প, তো পার হয়ে যাচ্ছি আর কি ইন্ডিয়ান পেট্রোল পাম্প আমরা বর্তমানে। রাস্তাটা প্রচুর ভিড় এবং গাড়ি ঘোড়া একটু ভালোই চলে আর কি বর্তমানে। রাস্তাটা ছোটো তো সেজন্য গাড়ি ঘোড়া বেশি বোঝা যাচ্ছে। তো চলো তাহলে যাওয়া যাক। প্রচুর হারে ভুট্টা বসে বন্ধুরা, এদিকে বিখ্যাত আর কি, ভুট্টা দিয়ে বিখ্যাত দেখো, মানে ভুট্টা দিয়ে বিখ্যাত। এ পাকে আর ও পাকে প্রচুর প্রচুর হারে ভুট্টা চাষ করছে এদিকে। তো চলো তো বন্ধুরা দেখো এটা আর কি Haldibari bus station, state bus আর কি, বাস থামায় রে, স্টেট বাস স্টেশন, বাস বড় বড় বাস থামায় আর কি স্টেশন, হলদিবাড়ি স্টেশন। তো আমরা বর্তমানে হলদিবাড়ি পৌঁছে গেছি আর। তো এটা দিয়ে জলপাইগুড়ি তোমরা ময়নাগুড়ি যাওয়া পারবেন আর কি, এটা দিয়ে সোজা আর কি। তো আমরা হলদিবাড়ি বাজার আর কি মেন বাজার পৌঁছে গেছি, হলদিবাড়ি মেন বাজার। তো চলো যাওয়া যাক, দেখতে থাকো বন্ধুরা হলদিবাড়ি মেন বাজার। মুই আর কি এদিকে মুই এদিকে আসো নাই, প্রথম আসুন এদিকে, বর্তমানে বন্ধুরার সাথে আর কি আসিনু। এই যে হলদিবাড়ি বাজার মেন ট্রাফিক। তো এটা হচ্ছে কসমস বাজার আর কি, কসমস যে আমার শপিং হল আর কি, এটা দেখো বড় একটা শপিং হল হচ্ছে কসমস হলদিবাড়ি। তো এই কসমসের পিছনে আমরা কাজ করবো বর্তমানে। তো ওদের রেল লাইনটা পার হয়ে যাচ্ছি আমরা বন্ধুরা। তো রেল লাইনটা পার হয়ে আমরা মাল সামান আনি যাচ্ছি আর কি, যেটা লাগে আর কি মাল সামান। তো দেখতে থাকো বন্ধুরা, রাস্তাটা ছোটো না বন্ধুরা, বর্তমানে আর কি জাম আর কি, প্রচুর জাম সেই জলের গাড়িটাতে না যাওয়া না পাচ্ছি আর কি। তো দেখো একটা মন্দির, এটা কিসের মন্দির মুয়ে যাও না, তো পরে এক সময় দেখাম সময় হলে তোমাক। তো আজ যেটা আর কামের টানে আছি কাজটা করি লাগবে। তো আমার অনেক টাইম হয়ে গেল, অনেক দূর থেকে আছি, ময়নাগুড়ি থেকে জানেন তো তোমরা। তো এই গাড়িটা পাস হলেই আমার সোজা চলে যাচ্ছে আর কি। গাড়িটার তেনে অনেকক্ষণ থেকে পিছনে পড়ে আছি, জলের গাড়ি সামনে জাম তো সেই জন্য সাইডে দিয়ে নামাচ্ছে। তো সোজা চলো, রেল লাইনটা পার হয়ে আমার কি মাল সামান আনি যেমন একটা দোকান আছে বন্ধুরা, তো দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে বন্ধুরা, আমার দোকানটা পৌঁছে গেছি, এই দোকানটা থেকে মাল নিয়ে যাবো। তো ট্রাফিকটা থেকে এপাকে যাচ্ছি। তো এই যে দোকানটা, টোটোটা দাঁড়ায় আছে, তো এইটাই সেই দোকানটা, এটা মাল সামান নিয়ে আমরা চলে যাবো। তো বন্ধুরা, এই যে মাল নেশা বন্ধুরা, মাল নিলে আমরা চলে যাবো। তো চলো তাহলে, মাল নেওয়া হয়ে যাচ্ছে, মাল নিলেই আমরা চলে যাবো। এই যে বন্ধুরা, মাল নেওয়া শেষ, আমরা বর্তমানে আছি এই যে ট্রেন আসিবে আর কি। তো এইটা ট্রেন প্রথম মুই দেখিনু আর কি, ইঞ্জিন মানে খালি ইঞ্জিনটা আইসেছে আর কি, মিটান। তো এটা থেকে ঘুরি নিয়ে যাবে আর কি। এই যে দেখো ট্রেনটা, ইঞ্জিনটা আর কি। ট্রেন তো আর সোজাসুজি ঘোরা যায় না বন্ধুরা, সোজাসুজি ঘুরির লাগে। তো ওইটা তো আর চাকা নেই হবে যে অনেক বড় জায়গা একটা ঘুরাবে। তো ওইটা দিয়ে এই যে পিছনটা দুইটা ইঞ্জিন আর কি, সামনাটা দিয়ে টানি নিয়ে গেল, তো এলা যাবে পিছনটা দিয়ে টানি নিয়ে। তো দেখো ওই যে ট্রেনটা ওখানে থামিছে আর কি। লোকগুলো আমি একটা দেখেন বন্ধুরা, এদিকে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে না, তো আর ভয় না করে আর কি, ট্রেন আসছে তাও। তো এই যে বন্ধুরা ট্রেনটা যাবে এলা আর কি, ওই ইঞ্জিনটা বন্ধ করলে গেলে এইটা দিয়ে টানি নিয়ে যাবে, দুইটা ইঞ্জিন না, ট্রেনটা টানি নিয়ে যাবে আর কি। হয়তো কোনো আর কি মালের গাড়ি ট্রাক টুক লাগাবে আর কি, ট্রলি টলি, তোমার বড় যে বগিলা থাকে আর কি, বগি লাগাবে, বগি চেঞ্জ করিবে, মালের হয়তো নিয়ে যাবে। হলদিবাড়ি স্টেশন এটা আর কি। তো এই যে ট্রেনটা ছাড়িল, এই যে ট্রেনটা যাচ্ছে আর কি। প্রথম দেখিনি এরকম ইঞ্জিন, মানে একটা ইঞ্জিন আর কি, বাসের মতো, বাস গাড়ির মতো ইঞ্জিনটা আর কি, স্টেট বাসের মতো আর কি। এটা হচ্ছে হলদিবাড়ি স্টেশন, এই যে রাস্তা আছে আর কি। দেখো প্রথম দেখিনি এটা আর কি। তো যাওয়া যাক, এটা এই যে ইঞ্জিনটা বন্ধ আর কি, পিছনের ইঞ্জিনটা বন্ধ করছে, এরা সামনে ইঞ্জিনটা টানিয়ে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা চলো তাহলে মেন কামত। তো এটা প্রচুর ভিড়। তো এই যে বন্ধুরা, আমরা বর্তমানে কাজের সাথে চলেছি, বন্ধুরা কাজ করেছে আর কি, মুই বসি আছো সাইডত, মুই আর কি কাজ না করা আর কি, একটা একজনে কাজ করলে হয়ে যাবে, বেশিক্ষণ লাগিয়ে নয় সময়, 1 ঘন্টার কাজ তো সেজন্য। এই যে ওয়াটারপ্রুফ কাজ, তোমাদের কাউকে করি চান বন্ধুরা, ওয়াটারপ্রুফ কাজ, ছাদ বা বড় বড় মন্দির বা যে কোনো আর কি ওয়াটারপ্রুফ বা জল উসরে ছাদ দিয়া, তো তোমরা কন্ট্যাক্ট করি পারেন, ডিসক্রিপশন বক্সত তোমরা কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কমেন্ট জানাবেন, আমাকে করে দেবো এই বন্ধুরা করে আর কি। এই যে বক্সটা বাইরে হয়েছে, তো এই যে দেখো মুই বন্ধুরা। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব জরুর করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, বাই বাই।